সময়ের সঙ্গে সঙ্গে আমাদের জীবনে দেখবে অনেক কিছু পাল্টায় যায়। বন্ধু পাল্টায়, কাজের ঠিকানা পাল্টায়, পছন্দের গান পাল্টায়। দিনের শেষে ফোনে একটু কথা বলে দুদণ্ড শান্তি দেওয়ার বনলতা সেন, সেও পাল্টে যায়। আর এই উলট পালট কোনো দিন মানে নাই, কোনো কাল মানে নাই। আর তাই শীতকালেও আমাদের অনেক কিছু পাল্টে যায়। দুপুরে খাওয়ার মেনু পাল্টায়। ও মা আজকে আর চান করবো নাই, এই ডিসিশনটা পাল্টায়। পাল্টায় শরীরের পোশাক, স্কিনের ধরন, ঘুরতে যাওয়ার ডেস্টিনেশন পাল্টায়। বিয়া ঘরের সিজন, তাই অনেক প্রেমিক প্রেমিকা লগ্ন দেখে নিজের ভালোবাসার মানুষ পাল্টায়। আর যে মানুষটাকে কোনো কালে পাল্টাতে দেখলাম নাই, মানে এই চেরকা ঠান্ডা পড়েছে তাতেও লয়, সে হচ্ছে মা। এই ঠান্ডাটা যদি আরও জাঁকায় পড়ে, মানে যার ডমে কাঁপায় দেয় যদি, মানে দমকা পড়ে যাকে কথা বলে আর কি, মানে যদি মাইনাসের নিচে নেমে যায় টেম্পারেচার, তবু ভোরবেলা মানে ঝুঁকা ভরে উঠে এই মানুষটাকে ঘরের দুয়ারে ঠাকুর থানে যে জল দিতে, মারুলি দিতে, এই অভ্যাসটাই আর পাল্টাতে পারবে না। এই চেরকা ঠান্ডাতে যদি তুমি মোটা সোয়েটার এনে দিয়ে দাও যে এটা তোমার পরতে হবে, এটা পরো, ধমকা যদি বলো পরো, না, ওই পুরনো পাতলা উলের চাদরটাতেই এই মহিলা বেশি কমফোর্ট ফিল করে। এই অভ্যাসটা তুমি পাল্টাতে পারবে না। রাত্রেবেলায় খাবার খেয়ে যে ট্যাঙ্কির জলে হাত ধুতে যায়, আমাদের হাতগুলো অসাড় হয়ে যায়। সেই খাবার বানাতে যেই ওই ট্যাঙ্কির জলে, ওই কনকনিয়া জলে কুড়ি বার হাত ধুতে এই মহিলার কিছু মালুমই পড়ে নাই। শীতকালে চান করাটা হচ্ছে আমার জীবনে প্রথমবার আমার প্রেমিকাকে প্রপোজ করতে যাওয়ার মতন কেসটা। মানে বলতে যাচ্ছিলাম যখন ভিতরটা ধকপক ধকপক করছিল যে বলবো বলবো, মানে একটা বিষয় সেইরকম ঠান্ডা জলটা যখন সামনে থাকে না, ঢালবো ঢালবো, এই বিষয়টা হয়। কিন্তু এই কনকনে ঠান্ডায় যখন বৃহস্পতিবার সকাল নটার সময় ঘুম থেকে উঠেই দেখি যে এক মাথা ভিজা চুল নিয়ে ঘরের দরজা আলপনা দিচ্ছে এই মহিলা, তখন ভয় কোন দিকে উড়ে যায়, লিয়ায় ঠান্ডা জল ঢেলে নেবো। এই কনকনে ঠান্ডায় রাতের বেলায় ঠান্ডা ভাত যদি ছেলেপুলেরা খায় তাদের নাকি খুব ঠান্ডা লেগে যাবে, এই ভয়ে ঠান্ডা মেঝায় দাঁড়ায় বসে কনকনে ঠান্ডায় রুটি করতে এই মহিলার কিছু মনেই হয় না। আর এই অভ্যাসটা তুমি পাল্টাতে পারবে না। তাই শেষে একটা কথাই বলবো, জীবনে অনেকে আসবে অনেকে যাবে, যদি কেউ কষ্ট দেয় মদ খায় উল্টে যাও, কিন্তু কারুর জন্য এই মহিলার কাছে নিজেকে পাল্টাই ফেলো না।